আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বার্মি স্যান্ডেল তৈরি করার মেশিন। আমাদের এই মেশিনের মাধ্যমে আপনারা চাইলে বার্মি স্যান্ডেলগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই, ইজিলি। এটা হচ্ছে আমাদের মেশিন। আমাদের কাছে ফুল সেট আপ আপনারা মেশিন পাবেন। আমাদের মেশিনের সাথে আপনারা কি কি পাবেন এটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তারপরেও মুখে বলে দিই। আপনারা পাবেন হচ্ছে এরকম এক piece cutting dice, high quality dice, এবং এক পিস পাবেন লাইলন শিট, এবং <clears throat> 8 piece cutting dice পাবেন, 8 পিস। এই যে এটা হচ্ছে কাটিং ডাইস, এরকম 8 পিস কাটিং ডাইস পাবেন আপনারা পুরো এক সেট। তো এটা হচ্ছে আমাদের স্যান্ডেল তৈরি করার মেশিন। আপনারা চাইলে এরকম বিভিন্ন কোয়ালিটির স্যান্ডেলগুলো তৈরি করতে পারবেন। এই যে এটা হচ্ছে স্টাইলিশ স্যান্ডেলগুলো, এগুলো একটু হেভি কোয়ালিটির স্যান্ডেল, অনেক দামি স্যান্ডেল। আপনারা চাইলে এগুলো তৈরি করতে পারবেন। এটাকে ক্যাঙ্গারু স্যান্ডেল বলে। এই এবং মেশিন নিলে যাবতীয় যত প্রকার কাঁচামাল প্রয়োজন এগুলো সব কিছু আমরা এই ব্যবস্থা করে দিব। একটা স্যান্ডেল তৈরিতে যাবতীয় যা কিছু প্রয়োজন এগুলো সব কিছু আমরা এই ব্যবস্থা করে দিব। কাজে এটা নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো আপনাদের যদি কারো এই মেশিনগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মেশিনগুলো নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।